আসলে আমি যখন বাসায় আসি ওরা টের পায় সবগুলোই, মানে আমি গেটের ভিতরে ঢুকলে ওরা খুব ডাকাডাকি করে, উত্তেজনা বাড়ায়, ঠিক আছে। যখন আসি এখানে মানে একটা মানুষ তো মানুষই, কিন্তু ওরা যেভাবে মানে সাড়া দেয়, ভালোবাসার সাড়া, খুবই জনপ্রিয় আর কি, মানে ভালো লাগে। আর আমি আসলে ধরেন আমার সঙ্গে যদি অন্য কেউ আসে তাইলে আর সমস্যা নেই, কিন্তু আমি ব্যতীত অন্য কেউ খামারে আসে তাইলে ধরেন যে মাথা নষ্ট করে ফেলায়। এত সাউন্ড ওদের আর এত চিল্লায়, যতক্ষণ ওদের ঠান্ডা না করা যায় বাড়ির মানুষও বিরক্ত হয়ে যায়, বুঝতে পারছেন? যার কারণে আমি ওদের ভালোবাসি। আর যখনই আসি, ভালোবাসা না দিলে তো ভালোবাসায় বিশ্ব জয় করা যায়। ওরাও আমার দেয়, আমিও ওদের দিই, যার কারণে আমার এগুলো পালা। আসলে ওগুলো ওরা তো প্রাণী, ওরাও, আমরা যেহেতু ওদের পালি, ওদেরও আমাদের সেবা দরকার আছে। আমরাও ওর প্রতি পরিশ্রমী হই। এই যে ঘরটা দুইবার ধুইতে হয়, তিনবার ধুইতে হয়, গোসল করাইতে হয়, ঝামেলা আছে ভাই। এগুলো পায়খানা করে, এগুলো পরিষ্কার করতে হয়, নইলে তো আপনারা আসছেন পরিষ্কার, দুর্গন্ধ নাই। কুকুর তো দুর্গন্ধ সৃষ্টি হয়, এগুলো অনেক ঝামেলা। তো ও আমারে সার্ভিস দেয়, যার কারণে আমি করি, বিনা স্বার্থে করি না, আমার নিজের স্বার্থেই করি।